এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউটা আর কি। তাহলে পুরো রাস্তাটা দেখালে তোমরা চিনতে পারবে যে আমরা কোন জায়গাটা, হ্যাঁ অবশ্যই লাগবে, কোন জায়গাটায় রয়েছি। এই যে পুরো মেন রোড, আর এখানে হচ্ছে সব পরপর হোটেল। আমরা রয়েছি এই হোটেলটায়, শক্তি হরাইজন। আর ওটা হচ্ছে রয়্যাল প্যালেস। রয়্যাল প্যালেসটা দেখতে খুব সুন্দর। আমাদের হোটেলের একদম গা লাগোয়া। রুম পাওয়া যায়নি কোথাও। সমুদ্রটা এখান দিয়ে বেশ অন্ধকার, তার কারণ হচ্ছে ওই কয়েকজন বসে আছে এরকম, খুব ফাঁকা জায়গাটা আর কি। এটাই ভালো লাগে, বেশি ঘিঞ্জি আজকাল আর ভালো লাগে না। এই হোটেলটায় আমি এসে একদিন থাকবো, রয়্যাল প্যালেস। সমুদ্রের ধারে এখন একদম মেলা বসে রয়েছে। এখানে উট, একটু আগে দেখলাম ঘোড়া, আর এখানে এত লোকে লোকারণ্য। পুরীর সমুদ্র কি ভিড়, শুধু দীঘা নয়। তার মধ্যে দেখো চাঁদটা কি সুন্দর উঠেছে। গিজ গিজ করছে লোক। এখন দীঘার মতন পুরীতেও উইকেন্ডে প্রচন্ড ভিড় হয়।
এখন বাজে হচ্ছে রাত্রির সাড়ে এগারোটা, আর সবাই বাড়িতে বসে এখন গল্প চলছে। এই কোথাও বেড়াতে এলে একটা জিনিস খুব ভালো হয়, সেটা হচ্ছে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করা, সেটা একটা আনন্দই আলাদা। আমাদের চুটকুরানিও এখনো ঘুমায়নি। আমাদের সকালটা শেয়ার করা হয়নি। এখন হচ্ছে আকাশে মেঘ, একটু একটু বৃষ্টি পড়ছে, আর দেখো জায়গাটা কি অসাধারণ লাগছে জায়গাটা। এই হোটেলটায় আমরা আছি, শক্তি হরাইজন। তার পাশে হচ্ছে রয়্যাল রয়্যাল প্যালেস। এই হোটেলটাও খুব সুন্দর দেখতে। আর এখানে হচ্ছে রাস্তাটা, আর এই আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। চলে এ যা, এটা খুবই, এই এখানে সিঁড়ি আছে, সিঁড়িটা দিও, এই সিঁড়িটা দিও। আজকে আমাদের পুরীতে ডে টু, মানে দুদিন হয়েছে। সকালবেলা থেকে সমুদ্রে একটুখানি গা ভেজানো, তারপরে সুইমিং পুল, সুইমিং পুল থেকে সোজা চলে এসেছি পুরীর ভজহরি মান্নাতে লাঞ্চ করতে। কালকে তো তোমাদের সঙ্গে পুরো লাঞ্চটা শেয়ার করতে পারিনি, তবে যেইটুকু খেয়েছি ওইটুকু। এখন প্রচুর কিছু অর্ডার দিয়েছে এরা।
পমফ্রেট খাবে
পমফ্রেট না, পমফ্রেট খাবো না, না ছেড়ে দে ওটা, অন্য কিছু।
না ইলিশ খাবে? ইলিশ খাও। আরে ইলিশ খেলে খাও, ইলিশ খাও, ইলিশ খাও, ইলিশ খাবে তো?
আমি চিকেন খাবো একটা। হ্যাঁ খাও, হুম।
মাছ তো খেতেই হবে, ইলিশ খাও।
এখন সবে এসছে একটা ফিশ ফ্রাই। হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে।
অন্য ওকে সোফার মধ্যে শুয়ে দে না, পারবি? পড়ে যাবে মা, আমি পারবো না। আরে ওইদিকে ও থাকবে, অলকা থাকবে।
আমাদের জন্য এসছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ি আলু ভাজা। এইভাবে আমাদের সার্ভ করছে ভজহরি মান্নাটা। আমি অনেকদিন পর এসেছি, আগে প্রচুর খেতাম কলকাতায়। এটা হচ্ছে পোস্তর বড়া আর এটা হচ্ছে নিরামিষ ডাল। এখনো পর্যন্ত এইটা আমরা নেব, এখনো পর্যন্ত মাছ মাংসের ব্যাপারটা আসেনি।
একটু নুন দিয়ে যাবেন?
নুন আছে তো এর মধ্যে, তাহলে আমাদের সার্ভ করে দিন একটু ভাতটা একটু।
দিয়ে দিলাম ছিল পরে তারপরে পেয়েছি।
হুম,
ভূতের রাতে
ভূতের রাজা সানি খাইছিল তো চন্দননগরে।
নুন নিয়েছে আমাদের এখানে, ওইটা নুন নুনটা পড়ছে না। বাটি থেকে নাও, বাটি থেকে নাও।
পোস্তর বড়াটা কি ক্রিস্পি। ভজহরি মান্নাতে এসে সবকিছু খাবার পরে লাস্ট হচ্ছে এটা। এটা হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম, যেটা না খেলে ভজহরি মান্নার ডিশ ইনকমপ্লিট। সবকটা রান্না ভালো ছিল, খাবারও ভালো ছিল, বাট এইটা যেন একদম এক্সক্লুসিভ। এটা ভীষণ ভালো, জাস্ট তুলবে আর খাবে, অসাধারণ লাগছে।
আমাকে কি রাস্তায়
সবাই আইসক্রিম খেতে ব্যস্ত।
সমুদ্রে বসিয়ে রাখবে?
দেখি একটু অলকা দিকে তুলি, অলকাদি খাচ্ছে।